সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে যে বাড়িটি দেখছেন এটি হচ্ছে 4 রুমের একটি একতলা বাড়ির কমপ্লিট বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। আসলে এই কমপ্লিট করার জন্য আমাদের খরচ হয়েছে 26,50,000 টাকা। বাড়িটার ছাদ হচ্ছে 1350 স্কোয়ার ফিট ছাদ। আর এই 1350 স্কোয়ার ফিট ছাদের ভিতরে পেয়ে যাচ্ছেন 4টা মাস্টার বেডরুম, সাধারণ 4টা মাস্টার বেডরুম, একটা কিচেন, একটি সিঁড়ি এবং সিঁড়ির নিচেই করা হয়েছে একটি টয়লেট এবং সুন্দর ড্রয়িং এবং ডাইনিং। আমরা ভিতরে প্রবেশ করে অবশ্য আমি আপনাদেরকে শেয়ার করব, দেখাবো যে কিভাবে এই বাড়িটি কমপ্লিট আমরা করেছি এই টাকার ভিতরে। তো বাড়িটির ফাউন্ডেশনটি করা হয়েছে ব্রিকের উপরে, ব্রিক ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। তার কারণ জায়গাটা অনেক সুন্দর জায়গা, জায়গাটা অনেক ভালো, এই কারণে এই বাড়িটি ব্রিক ফাউন্ডেশন দিয়ে বাড়িটি কমপ্লিট করা হয়েছে। আর ব্রিক ফাউন্ডেশন দিয়ে যদি না করে যদি আপনি এই বাড়িটা আরসিসি ফাউন্ডেশন দিয়ে করতেন, সেক্ষেত্রে আপনার এখান থেকে আরও 2 থেকে 3 লক্ষ টাকা অতিরিক্ত খরচ হতো এই বাড়িটাতে। কারণ এটি হচ্ছে টাইলস এক কথায় A to Z complete করা হয়েছে। দেখছেন যে সাদা উপরে, সাদা কালার উপরে লাল কালার ম্যাচিং করে যে কালারটা করা হয়েছে, এই কারণে কিন্তু এত সুন্দর এই বাড়িটা লাগছে। আপনি চাইলে সেম ডিজাইনে সেম প্ল্যানে বাড়িটি নির্মাণ করতে পারেন সুন্দর করে। তো দেখেন এখানে ব্রিক ফাউন্ডেশন দিয়ে আমরা যখন বাড়ি নির্মাণ করব, অবশ্যই সুন্দর ভেটটা কাটতে হবে, সুন্দর করে ঠিক করে ফাউন্ডেশনটি করতে হবে। চলেন আমরা যদি এই বাড়িটার ফাউন্ডেশনটা একটু খেয়াল করি যে কিভাবে আমরা ফাউন্ডেশন থেকে এই বাড়িটা A to Z complete করলাম। পুরো বর্ণনা কিন্তু আমি আপনাদের মাঝে দেব এই ভিডিওর মাধ্যমে। যদি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারেন, তাহলে অবশ্যই এই বাড়িটা কমপ্লিট আমরা যে 26,50,000 টাকার ভিতরে করতে পেরেছি তার পূর্ণ বিষয়টা আপনারা জানবেন এই বর্ণনাটা শুনলে, যে কিভাবে আমরা কাজ করেছি, কিভাবে আপনি করবেন, আর বাড়ি করতে গেলে কোন কোন ভুলগুলো হয় আর কোন ভুলগুলো বেশিরভাগ হয়ে থাকে। দেখেন দর্শক বন্ধুরা, এখানে কিন্তু একটা বিষয়, এখানে এরকমইভাবে প্ল্যানটি করা হয়েছে। পিছন সাইডে রাখা হয়েছে আমাদের দুইটা বেডরুম এবং সামনের সাইডে রাখা হয়েছে আমাদের একটি বেডরুম এবং একটি হচ্ছে ড্রয়িং ডাইনিং। এটা হচ্ছে মেন গেট থেকে উঠে আমরা একটি ডাইনিং পাবো, তারই পরে পাবো আমরা একটা বেডরুম। তাহলে পুরো বিষয়টা আমরা রুমের ভিতরে ঘুরে দেখব, তার খোল দিয়ে আমরা বাড়িটার ফাউন্ডেশন সম্পর্কে জানবো এবং কোন ভুলগুলো বেশি হয়ে থাকে সেই বিষয়গুলো আমরা একটু লক্ষ্য করব। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু ফ্লোর টাইলস করা হয়েছে শুধুমাত্র ডাইনিংটা আর সিঁড়ির রুমের বাথরুমটা। কিন্তু এখানে যে 4টা রুম হচ্ছে, 4টা রুমের ভিতরে কোনো ফ্লোরে টাইলস দেওয়া নেই, এমনি নেট ফিনিশিং করা দেখছেন।
তাহলে আসেন আমরা যে ফাউন্ডেশন থেকে কাজটি করেছি, আসলে ফাউন্ডেশন সর্বপ্রথমে 35 ইঞ্চি মাটি কাটা হয়েছে। মাটি কেটে আমাদের 1.5 ফিট বালি ইউজ করা হয়েছে। তারপরে একটি সলিং দেওয়া হয়েছে। তারপরে আমরা সিসি ঢালাই করেছি 4 ইঞ্চি একটা সলিংয়ের পরে। তারপরে 35-এ আমরা ঢালাই করলাম, 30 ইঞ্চি একটা গাঁথুনি করলাম। তারপরে কাটান ছেড়ে দিলাম 2.5 ইঞ্চি করে 5 ইঞ্চি দেওয়ার পরে 25 ইঞ্চি একটা গাঁথলাম। 25 ইঞ্চি গাঁথুনি করার পরে আমরা 20 ইঞ্চি গাঁথুনি করলাম। তারপরে 15 ইঞ্চি দুইটা দিলাম, দেওয়ার পরে 10 ইঞ্চি গাঁথুনি করে আমাদের এই পোতাটা কমপ্লিট করা হয়েছে। তাহলে এত যে ফাউন্ডেশন দিয়ে, এত মজবুত ফাউন্ডেশন দিয়ে আমরা এই বিল্ডিংটা নির্মাণটা আমরা করেছি। তো এই জায়গা থেকে যদি আপনি আরসিসি ফাউন্ডেশন দিয়ে করেন সেক্ষেত্রেও আপনার খরচ হয়তো প্রায় সেম হবে। এখানে হয়তো বিল্ডিংটা নির্মাণ করতে গিয়ে যদি আপনি আরসিসিতে করতেন সেক্ষেত্রে ব্রিক ফাউন্ডেশন ছাড়া 1.5 থেকে 2 লক্ষ টাকা খরচ হয়তো আপনার অতিরিক্ত হতো, কিন্তু সেই ক্ষেত্রে আপনার বিল্ডিংটা আরও অধিক মজবুত হতো। এখানে যে আপনার ব্রিক ফাউন্ডেশনের উপরে বাড়িটা দুর্বল হয়েছে তা কিন্তু না। এখানে যদি আপনার ব্রিক ফাউন্ডেশন দিয়ে বাড়ি নির্মাণ করতে গিয়ে অনেক সময় দেখা যায় ভূমিকম্পের জন্য বিল্ডিংটা ফেটে যায়, অনেক সময় বসে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এই যে জায়গাটায় বাড়িটি করা হয়েছে এই জায়গাটা কখনো বসবে না, তার কারণ জায়গাটা অনেক মজবুত জায়গা, একবারে চাষি জমির পর থেকে এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। দেখেন এখানে সাদা কালার করা হচ্ছে। তারপরে আমরা 10 ইঞ্চি গাঁথুনি করে পোতা কমপ্লিট করলাম। করার পরে পোতার পরে 1 ইঞ্চি ডিপিসি ঢালাই করলাম। ডিপিসি ঢালাই করার পরে আমরা 5 ইঞ্চি গাঁথুনি করলাম। ছাদের তলা পর্যন্ত আমাদের গাঁথুনি দেওয়া হয়েছে 9.5 ফিট। আর 9.5 ফিট গাঁথুনি করার পরে আমাদের ছাদটি ঢালাই করা হয়েছে। টোটাল মিলিয়ে আমাদের বেস থেকে ফাউন্ডেশন থেকে ছাদের আগ পর্যন্ত গাঁথুনি করার জন্য আমাদের ইটের প্রয়োজন হয়েছে টোটালে বিল্ডিংটাতে 22,000 পিস। টোটাল মিলাইয়ে বিল্ডিংটাতে আমাদের 22,000 ইটের প্রয়োজন হয়েছে এবং এই ছাদটি ঢালাই করার জন্য আমাদের ইটের প্রয়োজন হয়েছে 4,000 পিস। তাহলে এই বিল্ডিংটার টোটাল মিলিয়ে আমাদের 26-27 হাজার ইটের প্রয়োজন হয়েছে বিল্ডিংয়ের ফাউন্ডেশন থেকে ছাদ ঢালাই করা পর্যন্ত। এবং এই বিল্ডিংটার লিংটেন এবং ছাদ ঢালাই করার জন্য টোটাল মিলিয়ে আমাদের 1800 কেজি রডের প্রয়োজন হয়েছে এবং A to Z complete করার জন্য আমাদের সিমেন্টের প্রয়োজন হয়েছে এই বিল্ডিংটাতে 400 পিস। টোটালে 400 পিস সিমেন্টের প্রয়োজন হয়েছে। তাহলে একটু হিসাব করে দেখেন যে আমি আসলে আপনাদের যে খরচের হিসাবটা দিয়েছি হিসাবের সাথে মালের হিসাবটা আছে কিনা। এবং এই বিল্ডিংটা A to Z complete করার জন্য আমাদের মিস্ত্রি খরচ হয়েছে 3 লক্ষ টাকা। 3।